রিশাদ মুস্তাফিজ জাদুতে শ্রীলঙ্কাকে অল্প রানে আটকালো বাংলাদেশ। টস হেরে ব্যাট করতে নেমে ভালোই শুরু পেয়েছিল শ্রীলঙ্কা। পাওয়ার প্লেতে বাংলাদেশি বোলারদের রীতিমতো ঘাম ছুটিয়েছেন লঙ্কান টপ অর্ডার ব্যাটাররা। তবে এরপরে শুরু মোস্তাফিজুর রহমানের জাদু। নিজের প্রথম দুই ওভারে 2 উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান তিনি। মিডল ওভারে এরপর রিশাদ নেন 3 উইকেট। তাদের অসাধারণ বোলিংয়ে শ্রীলঙ্কাকে অল্প রানেই আটকে দিয়েছে বাংলাদেশ। টেক্সাসে ডালাসের বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে নেমেছে বাংলাদেশ। টস জিতে বোলিং করতে নেমে প্রথম ইনিংসে শ্রীলঙ্কাকে 124 রানে আটকে দিয়েছে টাইগাররা।